146 বছরের রেকর্ড ভেঙে তুষার চাদরে ঢেকেছে রাশিয়া। একটানা তুষারপাতে সাদা বরফে ঢেকে মস্কো সহ গোটা রাশিয়া। এটাই প্রতি শীত মরশুমে সে দেশের অতি চেনা চিত্র। রাশিয়ার জাতীয় আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, চলতি বছর শুরুর সঙ্গে সঙ্গেই 146 বছরের পুরনো রেকর্ড ভেঙে দিয়েছে তুষারপাত। এর মধ্যে সবচেয়ে বেশি বরফ পড়েছে রাশিয়ার পূর্বাঞ্চল Kamchatka পেনিনসুলায়। বিরামহীন তুষারপাতের জেরে নাজেহাল জনজীবন, বাতিল বহু বাস, ট্রেন, বিমান। পাশাপাশি বসন্তের আবাহন বুলগেরিয়ায়। রঙিন পোশাকে, মুখোশে, ধর্মীয় নৃত্যের মাধ্যমে এবং উচ্চস্বরে ঘণ্টাধ্বনির সঙ্গে সে দেশের ঐতিহ্যবাহী কুকেরি কার্নিভালে মেতে বুলগেরিয়াবাসী। এই অনুষ্ঠানে শিল্পীরা প্রতীকীভাবে বাজে আত্মাদের তাড়াতে এবং বসন্তের আগমনকে স্বাগত জানাতে রাস্তায় নেমে আসেন। শতাব্দী প্রাচীন এই উৎসবটি প্রাচীন লোককাহিনীতে প্রথিত আছে। বিশ্বাস করা হয় যে এটি সারা দেশের জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষের জন্য সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি নিয়ে আসে। বুলগেরিয়ার গ্রাম এবং শহরগুলি তার অন্যতম প্রতীকী সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপনে উজ্জ্বল। ব্যুরো রিপোর্ট, LOTTERY SAMBAD।